আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের মন্দির উদ্ঘাটন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে পুরাতন মালদার শাহপুরের তিন নম্বর বিমল দাস কলোনিতে গীতাপাঠ এবং মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। শাহপুর রামলালা ট্রাস্টের উদ্যোগে ভগবদ্ গীতা পাঠ করা হয়, ভজন সংকীর্তন সহ মহাযজ্ঞের অনুষ্ঠান চলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক শ্যামচাঁদ ঘোষ, এলাকার বিশিষ্ট ব্যক্তি তাপস গুপ্ত, শঙ্কর মণ্ডল, রজত দাস প্রমুখ। শাহপুর রামলালা ট্রাস্টের সদস্য তাপস গুপ্ত জানান, দীর্ঘ পাঁচশো বছর অপেক্ষার পর আগামী বাইশ তারিখ অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে। এই উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছি। তারই অঙ্গ হিসাবে শনিবার গীতাপাঠ এবং মহাযজ্ঞের অনুষ্ঠান রয়েছে। আগামী বাইশ তারিখ শাহপুরের শাখার মাঠে বর্ণাঢ্য শোভাযাত্রা হবে।
রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় হবে এগারোটা থেকে একটার মধ্যে, আমরা সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছি। আমাদের শাহপুর অঞ্চলে আজকে থেকে অনুষ্ঠান শুরু হলো। আমরা তিন নম্বর বিমল দাস কলোনির মাঠে গীতা পাঠের মাধ্যমে এবং রামায়ণের মাধ্যমে, রামকথার মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠানকে শুরু করছি। এখানে গীতা পাঠ হবে, গীতা যজ্ঞ হবে, খিচুড়ি প্রসাদ বিতরণ হবে। আগামী বাইশ তারিখ আমাদের মহাযজ্ঞ, শান্তি মহাযজ্ঞ আছে আমাদের শাখার মাঠে। সেখানে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ওইখানে আমরা অনুষ্ঠান আরম্ভ করবো এবং প্রায় হাজার পাঁচেক লোকের সমাগম।
Malda Today.